আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করছে সকাল থেকে। সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠছি। সারা রাত আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা তিনজনের কেউই ঘুমাইতে পারি নাই কা। সারাটা রাত অনেক কষ্টে কাটছে, মানে কিভাবে যে কাটছে তা বলার মতো না। সারা রাতে অনেক কষ্ট হয়েছে। আমার ছেলেকে রাত ভইরা হচ্ছে পানি পট্টি দিতে হয়েছে। এত পরিমাণ জ্বর যে ওর কাছে আমি শুইতে পারতাছিলাম না। আর ও হচ্ছে মানে আমার উপরে এসেই শুইতেছে, মানে এত পরিমাণ জ্বর, নিচে শোয়াইলেই হচ্ছে কান্না করে, উপরে উঠা শুয়ে থাকে, বুকের উপরে উঠা। আর কিছুক্ষণ পরে হচ্ছে ওর বাবার কাছেও যায়, এরকমই করছে। মানে এত পরিমাণ জ্বর ছিল, কান্না করছে জ্বরে। তারপর হচ্ছে কি করব, রাত ভইরা হচ্ছে মাথায় পানি পট্টি দেওয়া হয়েছে। ও হচ্ছে আমার উপরে শুয়ে ছিল, আর আমার হাজব্যান্ড হচ্ছে পানি পট্টি দিয়ে দিছে যাতে ও মাথাটা ঠান্ডা হয়, ও একটু ঘুমাতে পারে। তো চারবার করে হচ্ছে মাথায় পানি পট্টি দেওয়াতে মানে মাথাটা যতটুকু ঠান্ডা হয়েছে তাতে করে সে যতটুকু ঘুমাইছে। আর সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে হচ্ছে প্রথমে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম, কারণ বাসি ঘর, এটাকে তো ঝাড় দিতেই হবে। আর এই যে বালতিতে করে পানি আসছিল, এই পানি দিয়েই হচ্ছে ছেলেরে পানি পট্টি দিছিলাম। আমি গতকালকে রান্না করতে পারি নাই কা, মানে আমার ছেলের জ্বরের জন্য হচ্ছে ও কোলের থেকে একটুও নামে নাই, ঘুমও আসে নাই, কিছুই খায় নাই, শুধু কান্নাকাটি করছে। নিয়ে নিয়ে হচ্ছে হাঁটাহাঁটি করছি এইখানে ওইখানে, ঘরের মধ্যে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। অনেক কষ্ট করে গতকালকে দিনটাও কাটছে। তো ডাক্তার দেখায় আসার পরে হচ্ছে মানে ভাবছি ওষুধ খাইলে হয়তো জ্বরটা কমবো, রাতের বেলা কমে নাই জ্বর। রাতে খুবই খারাপ অবস্থা ছিল জ্বরে। এখন হচ্ছে সকাল হয়েছে, সকালেও খুব জ্বর। তো রান্না করার মাঝেই ভাতটা যখন রান্না করা হয়েছে তখন হচ্ছে গিয়ে আমার ছেলের শরীরটা মুছা দিছি, মাথায় পানি দিয়ে দিছি, তারপরে কোনো রকম কিছু একটু খাওয়াইয়া হচ্ছে ওর ওষুধ খাওয়াইছি, ওষুধ খাওয়াইয়া হচ্ছে শোয়াই রাখছি। দেখা বুঝতে পারতেছেন যে দুইজনই আমরা এখানে নিচে বসা। আমার ছেলে থাকলে অবশ্যই এখানে থাকতো, যদি জাগ না থাকতো। তো ঘুমাইছে, মানে কম্বল চারপাশে মোড়াইয়া তারপর হচ্ছে শোয়াই রাখছি ওষুধ খাওয়াইয়া, যাতে ঘামটা দিলে মানে জ্বরটা ছাড়ে, সেই ভাবনা চিন্তা কইরা। আর তরকারিটা রান্না করা হয়ে গেছে। আমি হচ্ছে কয়েক টাইপের সবজি দিয়া হচ্ছে তরকারিটা রান্না করছি, সাথে দুইটা ডিম দিয়া রান্না করছি। দুইটা ডিমেই যথেষ্ট। তো কিছু সবজি দিয়ে রান্না করলাম। শুধু শুধু সবজিটা রান্না করবো এই জন্য তার সাথে দুইটা ডিম দিয়ে দিছি। রাতের বেলা তো আমার তো খাওয়া হয়ই নাই, আর আমার হাজব্যান্ডও খায় নাই, যদিও সে পিকনিকে গেছিলো, সেইখানে তো দুপুরবেলাই খাওয়া দাওয়া করে আসে, রাত্রেবেলা খায় নাই। সকালবেলা হচ্ছে তারও মানে জ্বর এসে পড়ছে, তো এই জন্য বললাম যে ভাত খেয়া ঘরে নাপা এক্সট্রা আছে, ওটা খাইয়া নিলে জ্বরটা হয়তো একটু হলেও ছাড়বে, এই জন্য ভাজি করব করলা, সেটা আমি কাইটা নিছি, বাট ভাজি করা হয় নাই। তাকে হচ্ছে ভাতটা দিয়ে দিলাম খাওয়ার জন্য। এখন হচ্ছে আমি গুছগাছ করে নিতেছি নিচে যে ইগুলো আছে। তো করলাটা হচ্ছে কাইটা একবার ধুইয়া হচ্ছে এই বাটিটাতে উঠে রাখছি। তো সে হচ্ছে পেঁয়াজ খাবে বলতেছিল, তো আমি কিছু পেঁয়াজ কাইটা দিলাম, মানে কাটা ছিল এখানে সেটাই দিলাম। আর এই যে করলাটা দেখতে পাইতেছেন কাঁচা করলাটাই, সেটা আমাকে দিতে বলল যে পেঁয়াজ আর কিছু করলা দিয়ে দাও, আমি এটা মাইখা হচ্ছে ভাত খাবো। তো আমি বললাম এটা কি খাওয়া যায় কিনা, পরে বলল যে মানে সে খাবে, আসলে তার মুখে যেটা ভালো লাগে, মানুষ যেটা খায় আর কি, মনে করতে পারে যে এটা আমি খাইতে পারবো। যাই হোক, আমি তো ভাবছিলাম যে ভাজিটা বসাই দিব, রান্না করে ফেলবো, যেহেতু ছেলেটা ঘুমাইছে, নয়তো আবারও লেট হয়ে যায়। কারণ ও উঠা গেলেই হচ্ছে কাজের একটা মানে কি বলবো একটা ঢিল পড়ে যায়, মানে কাজটা করা হয় না। কারণ ওরে রাইখা কোনো কাজ আমার পক্ষে করা একেবারেই সম্ভব হয় না। যদি কোনো কাজ করি হচ্ছে ওরে কোলে নেওয়া না হয় মানে পাশে বসাইয়া এরকম করে করতে হয়। তো এই জন্য বলতেছিল যে যেহেতু রাতেরবেলা আমি খাবার খাই নাই, তার উপরে রাতে জাগনা ছিলাম, তো এই জন্য আমার হাজব্যান্ড বলতেছে যে খাবারটা খাইয়া নেওয়ার জন্য, যেহেতু তরকারিটা হয়ে গেছে খাবারটা খাইয়া নিই, তারপরে হচ্ছে ভাজিটা পরে বসালেও চলবে, কারণ দুপুরেতে মানে খাওয়া লাগবেই, খাইতে হইব এই জন্য। তো চিন্তা করলাম যে মানে খাওয়া দাওয়া শেষ কইরা তারপরে না হয় ভাজিটা বসাই, যদিও উঠা যায় তখন হচ্ছে মানে ভাজিটা মানে বসাইলে নাড়াচাড়া করা যাবেই ওরে কোলে নিয়ে, এরকম মনে হইল। তো এই জন্য ভাবলাম যে ঠিকই আছে, খেতে বসি। তো আমার ছেলের জন্য হচ্ছে খাবার নিছিলাম, সেই প্লেট রয়ে গেছে যেমনটা তেমনই, এই জন্য সেই প্লেটেই খেতে বসলাম, কারণ অন্য একটা প্লেটের দরকারও নেই আর খাবারটাকে নষ্ট করেও লাভ নেই, এই জন্য খাইতে বসে গেছি। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ঘরটাকে প্রথমত গুছাইতে হবে, মানে ভাজিটা বসাইয়া। ঘরের অবস্থা রান্না করলে একটু বেহাল হয়ে যায়, এটাই স্বাভাবিক। কারণ আমি সব কাটাকুটি তো ঘরেই বসে করি, কোনো অপশন নাই, কিছু করার নাই। ঘরে বসে বসেই কাটি, মানে ছেলেকে পাশে বসাইয়া কাজ করি, আমার কাজটাও হয়ে যায়, আমার ছেলের কান্নাকাটিও হয় না, এই জন্য। তো যাই হোক, যে যার মতো করে আমাকে কমেন্ট করেন, আসলে কিছু করার নাই, আপনারা আপনাদের মতো কমেন্ট করেন, আমি আমার মতো করে জীবনযাপন করি। কারণ যার জায়গায় সে ঠিকই আছে, আর যার জীবন সে খুব ভালো বোঝে। একটা মানুষের জীবন আরেকটা মানুষ দূর থেকে কখনোই অনুভবও করতে পারে না, আর বিচারও করতে পারে না। যেটা দেখে সেটা দেখে মনে হয় যে এরকম না ওরকম, চারটা কথা বলে ফেলে। তো যাই হোক, যার যার রুচিবোধ থেকে মানুষ বলে। আমি এসব আসলে আগে শুনলে খারাপ লাগতো, মন মানসিকতা অন্যরকম হইতো, বাট এখন আর এইসব কেয়ার করি না। এইসব কেয়ার করাটা ঠিক না বলেই মনে করি। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আশা করতেছি আপনারা কেউ বাজে কোনো কমেন্ট করবেন না। আপনাদের কিছু বাজে কমেন্ট মানে কি বলবো, কিছু বলার নাই। যাই হোক, আপনারা আপনাদের জায়গা থেকে বলেন, তো এটাকে আমি আসলে কখনোই কোনো কিছু মনে করি না। আবার অনেক সময় দেখা যায় অনেকের প্রশ্নের উত্তরটা আসলে দিয়ে দেই যে আপনার মানে এরকম করে বলে যে উত্তর না দিয়ে পারা যায় না, আসলে মাথায় হচ্ছে রাগ উঠা যায় এই জন্য। তো কারো মনে কখনো কষ্ট দিয়া থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে খাবার খাইতেছি আর হচ্ছে কিছু কথা বলতেছিলাম। আসলে আমার ছেলেটাকে নিয়ে হচ্ছে ভীষণ একটা টেনশনের মধ্যে আছি যে কি একটা অবস্থা হয় আল্লাহই জানে। জ্বরটা কমতেছি না, এটা নিয়ে অনেক টেনশনে আছি। এখন ওষুধ খাওয়ানোর পরে আল্লাহই জানে জ্বরটা কতটুকু কমে।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন ছেলেটা সুস্থ হয়ে যায়। দেখেন খাবার খাওয়া শেষ হয়েছে, আমি ভাজিটা বসাইছি মাত্র, আর ওর বাবা হচ্ছে বাইরে চলে গেছে। তো একটু পরে হচ্ছে ঘুম থেকে উঠে গেছে। কিছু করার নাই, ভাজিটা তো লাইগা যাবে, এজন্য কোলে নিয়েই হচ্ছে ভাজিটা করতেছি। আমি তো বলছিলামই যে আমি যদি ভাজিটা বসাইও দিই তাতে করে হচ্ছে ও উঠে গেলেও ওরে নিয়ে কাজটা করা যাইব। আর এখানে হচ্ছে আগুনের একটা তাপ লাগতেছে, এমনি আমার ছেলের শরীরে জ্বর, আর মানে ভালো লাগে না, শুধু কান্নাকাটি করে সব সময়। জ্বরটা আসার পর থেকে সব সময় কান্নাকাটি করে। অনেক কষ্টে হচ্ছে যতটুকু পারি মানে সামলাই রাখি। বাইরে হাঁটাহাঁটি করতে হয়, এইটা ওটা দেখাতে হয়, এরকম করেই আর কি রাখতেছি। তো দুপুরবেলা গোসল শেষে কিছু জামা কাপড় ধুইছি, রোদ্রে শুকাইতে দিয়ে আসছি। ঘরে আসছি মাত্র, আসছি পরে দেখি যে আমার ছেলে ঘুম থেকে উঠা বইসা কান্নাকাটি করতেছে। তো ওরে নিয়ে হচ্ছে কোলে নিছি, কোলে নিয়ে বসছি। এখন তার ওরে রাইখা যাওয়া সম্ভব না। আর হচ্ছে হঠাৎ করে ঝুপঝুপ করে বৃষ্টি নেমে গেছে। তো যাই হোক, জামা কাপড়গুলো ভিজা যাইতেছে, ভিজুক তাতে সমস্যা নাই, কারণ রোদ থাকলে আবার শুকাবেই, বৃষ্টি আর কতক্ষণ হবে। তো যাই হোক, অনেক কথা বললাম, কাজে কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।